Virat Kohli সর্বশেষ টেস্ট খেলেছেন এ বছরের জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকার সফরে। এরপর ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মিলিয়ে ৫ ম্যাচে টেস্ট সিরিজ খেলতে পারেননি। ছেলে ওয়াকায়ের জন্মের কারণে সেই সিরিজ তাকে দেখা যায়নি। প্রায় ৮ মাস বিরতির পর বাংলাদেশের বিপক্ষে ২ ম্যাচের সিরিজ দিয়ে টেস্ট দলে ফিরবেন কোহলি। নামটি যতই কোহলি হোক, দীর্ঘতম সংস্করণে দীর্ঘদিন না খেলে কারও জন্য মাঠে নেমে পারফর্ম করা বেশ কঠিনই। তবু বাংলাদেশ সিরিজে বাসিত আলীর বাজির ঘোড়া কোহলি। কোহলির সাম্প্রতিক পারফরম্যান্স আরেকটু নজর ফেরানো যাক। গত জুনে শেষ হওয়া টি-20 বিশ্বকাপে রানের দেখা পাননি কোহলি। সর্বোচ্চ রান সংগ্রহকারক তালিকায় শীর্ষে ১০ও নেই। ৮ ম্যাচে ১৮.৮৭ গড় ও ১১২.৬৮ স্ট্রাইক রেটে করেছেন ১৫১ রান। ফাইনালে দলকে জেতানো ৭৬ রানের ইনিংসটা সর্বোচ্চ। এরপর গত আগস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে ৩ ম্যাচে করেন ৫৮ রান। কোহলি যে মাপের ব্যাটসম্যান, সেই বিচার বলাই যায় সাম্প্রতিক সময়ে কোহলি তেমন একটা রানের মধ্যে নেই। কিন্তু পাকিস্তানের সাবেক ব্যাটসম্যান বাসিত আলী মনে করেন, শুধু বাংলাদেশ নয়, নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজেও বড় রানের ইনিংস খেলবেন কোহলি। নিজের ইউটিউব চ্যানেলে গতকাল ৫৩ বছর বয়সী বাসিত বলেছেন, ইংল্যান্ড সিরিজে বিরাট ছিল না, শ্রীলঙ্কা সিরিজে সে ভালো পারফর্ম করেনি, কিন্তু বাংলাদেশ ও নিউজিল্যান্ড সিরিজে আপনারা বড় সেঞ্চুরি দেখবেন। ১১০ কিংবা ১১৫ নয়, ২০০ রানের ইনিংস দেখতে পারেন তার কাছ থেকে। টেস্ট ক্যারিয়ারে ৭টি ডাবল সেঞ্চুরি করেছেন কোহলি। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ডাবল সেঞ্চুরি তালিকায় তিনি ইংল্যান্ডের কিংবদন্তি ওয়ালি হ্যামন্ডের সঙ্গে যৌথভাবে চতুর্থ। ৯টি ডাবল সেঞ্চুরি নিয়ে তৃতীয় ক্যারিবিয়ান কিংবদন্তি ব্রায়ান লারা। ১১টি ডাবল সেঞ্চুরি নিয়ে দ্বিতীয় শ্রীলঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা এবং অস্ট্রেলিয়ান কিংবদন্তি ডন ব্র্যাডম্যান ১২টি ডাবল সেঞ্চুরি নিয়ে শীর্ষে। বাংলাদেশের বিপক্ষে ৬ টেস্টে ৯ ইনিংসে ৫৪.৬২ গড়ে ৪৩৭ রান করেছেন কোহলি। ২০১৭ সালে হায়দ্রাবাদ টেস্টে ২০৪ রানের ইনিংস বাংলাদেশের বিপক্ষে কোহলির সর্বোচ্চ। ১৯শে সেপ্টেম্বর চেন্নাই শুরু হবে প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে ২৭শে সেপ্টেম্বর।